বেরাদ ইসলাম মাদান সামানি গরাও ফাতেমা আসাম তো করতে জীবন করব্বুল আলামিন আপনার কাছে একটা আবেদন করতে চাই আল্লাহ গো ও করব্বুল আলামিন আপনি আমাকে একটা পুত্র সন্তান দিয়েছেন কিন্তু আল্লাহ অন্ধ সন্তান চোখ তো খুলে নাও বেরাদ ইসলাম মাদান সামানি এদিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চায় হে জিবরি করে যাও তাড়াতাড়ি করে যাও যাওয়ার পরে একটু আমার নাবী মুস্তাফাকে জানায় দাও আমার জি গারে হিরাতে আল্লাহর ইবাদত করতেছে

আমার নাবি মুস্তাফা কারে হিরাতে আল্লাহর ইবাদত সমাপ্ত করার পর এদিকে এক পা দু পা করে কাবার দিকে বাবা দিয়া কি কাবার দিকে যখন আ কি আসো এদিকে আবু জাহেল ও তোমার সাইমা তার বাবা কাবার কাছে গেছি যাওয়ার পরে তাতে দেব দেবতাকে বাবা প্রসাদ খাবার জন্যলে বাবা দি আবু জাহেল ও দুবা কাবা শরীফের তালা চাবি নিয়েছে বাবা চাবি দেয় তালাতে

বাবা দে মুসলমান ভাই রো এ শুনে মানে কে ফাতেমা বিনতে আসাদ কিন্তু আল্লাহর কাছে দোয়া করার লাগো আমার সন্তান কি চোখ কানা খুলবে না আমার নবী মুস্তাফা কার হীরা থেকে এক পা দু পা করে যখন বাবা চলে আসলো আসার পরে বেরাদ ইসলাম মদান সামনে কে রো আসার পরে আবু জাহেল উদবা সাইবা দাঁড়িয়ে আছে কাবার গেটের কাছে আমার নবী বলছো গো চাচারা কি ব্যাপার গেটে কেন দাঁড়িয়ে আছেন আবু সাহেব গো হো আবদুল্লার মোহাম্মদ এই রকম ভাবে ভাষা করতো আবদুল্লার বেটা মোহাম্মদ আমরা দেব দেবতাকে পূজা আপনার কিনা প্রসাদ খাওয়ার জন্য আমরা চাপি নিয়েছিলাম

আমরা চাবি দিয়ে তালা খুলতে পারলাম না আর আবদুল্লার বেটা মোহাম্মদ তালার দিকে তাকাল হোয়াটে মেটি তালা খুলে গেল এটাই আমার নাবি মুস্তফার চোখ মুবারকের পাওয়া সুভান আল্লাহ আল্লাহ বাবা যে মুসলমান ভাই রও শোনা মানে যখন বাবা তালা খুলে গেল আমার নাবি মুস্তাফা কাবার ভিতরে প্রবেশ করলেন ফাতেমা বিনতে আসাদ বাবা মনটা খারাপ করে বসে আছে আল্লাহ আমার একটা পুত্র সন্তান হলো আল্লাহ তিন দিন পর্যন্ত চোখ করল না আমার নাবি মুস্তা বল চাচি চাচি কি বাবার মনটা এত খারাপ কেন ফাতেমা পিনতে আসা বল আমার আমার বেটা তিন দিন হয়ে গেল জন্ম নিয়েছে একদিন হয়ে গেল চোখ করল না দুদিন চলে গেল চোখ না তিন দিন চলে গেল চোখ করল না আমার নাবি মুস্তা বল চাচি আমাকে দেনু আমি দেখতে আছি জরে বলেন সুবহানাল্লাহ আমার নবী মুস্তাফা

Yeah. yeah.

سبحان الله سبحان <applause> সাই বাবা বলতেছে এ আব্দুল্লাহর बेटा মোহাম্মদ কাবার ভিতর কি করছো বল না তখন আমার নবী বলছে বলোগো চাচা র আমার চাচি فاطمه বিনতে আছাদের গর্ভ থেকে একটা পুত্র সন্তান নিয়েছে এদিকে আবুজার বলতেছে বলে আলী আমার নবী বলছে না আলী হলো আমার সুবহানাল্লাহ নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে রিসালাত নারায়ে हैदरी মাসলাকে আলা হযরত जिंदाबाद জীবনী বক্তা মাওলানা ওয়াইদুল ইসলাম জামানি সাহেব নারায়ে তাকবীর নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বাবা যে মুসলমান বাইরে আও আবু জাফর বলছে বলে নবী গো ওগো নবীজি আলী হলো আমার নাবে বলছে না আলী হলো আমার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবু জাফর বলছে তাহলে পরীক্ষা দিতে হবে বলে কি পরীক্ষা বলছে একটা পাহাড় আছে না আলি হচ্ছে তিন দিনকার বাচ্চা কদিনকার তিন দিনকে বাচ্চা ওই যে পাহাড় দেখছেন পাহাড়ের উপরে আলিকে রেখে আসতে হবে একটা বিষাক্ত সাপ আসবে যদি সাপে দংশন করে দেয় জানবো যে আলি আমার আবুঝের বলছে আলি আমার আর দংশন যদি না করতে পারে তো আয় আবুঝের বলছে যে আব্দুল্লাহ মোহাম্মদ আলি হচ্ছে তোমার

আবেদন করতে চাই আলী হলো আমার আলী হলো আমার সুবহান আবু জাহেল বলছে এক কাজ করো না আর একটা পরীক্ষা হবে আমার নবী বলছে কি পরীক্ষা বল আমরা যে দেব দেবতার পূজা করি ওই দেব দেবতার পায়ের মাটি নিয়ে হযরত আলীর কপালে তিলক বানাবো যদি বানাতে দেয় আব্দুল্লার বেটা মোহাম্মদ আলী হলো আমার যদি না বানাতে দেয় ও আব্দুল্লাহর আব্দুল্লার বেটা মোহাম্মদ আলী হলো তোমার আমার নাবি বলছে ঠিক আছে তাই হবে আবু জাহেল বাবা হযরতে আলীকে আপনার কোলে নিয়েছি কোলে নেওয়ার পরে দেব পায়ের মাটি নিয়ে বাবা বাবা যে যেমন আপনার কবালে তিলক দিতে যাবে কি হযরতে আলী এমন করে একটা থাপ্পড় মেরেছে বাবা আবু জাহেলকে জমিনে বহিষ্কার করে দিয়েছে জোরে বল Subhanallah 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 তিন দিন কার বাচ্চার হাতের চরকে যদি তার বেহুস হয়ে যায় তাইলে বুঝুন আলীর পাওয়ার কত সুবহান আল্লাহ সুবহান আল্লাহ বেশক পাওয়ার কত পেনাদের সম্মান জামানি کرام হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নু যখন একটা তাপড় মেরে দিয়েছি আবু জাহেল বাবা জমিনে পড়ে গেছে আমার নবী মুস্তাফা একটু পানি ছিটা দিয়েছে আবু জাহেল বাবা উঠে দাঁড়িয়ে গেছে কোথায় দাঁড়িয়ে আছে নিজেই ভুলে গেছে তিন দিন কার হাতে চড় খেয়ে সব ভুলে গেছে আমার আব্বার নাম কি জানি না ভুলে আর আলীর সাথে পাঙ্গা দিয়ে যাচ্ছে বলছে আলি হচ্ছে আমার বাবা যে আলী আবু জাহেলের নয় আলী হচ্ছে

অনহ তলব অনহ বলচে দয়াল আমি আল্লাহকে বলেছি আল্লাহ আমি যদি দুনিয়াতে যাই দুনিয়াতে যদি যাই ওগো রব্বুল আলামিন আমি মায়ের চেহারা দেখ না আমি বাবার চেহারা দেখ না আমি কাবা ঘরকে দেখব না দুনিয়ার গাতপালাকে দেখব না আল্লাহ গো যখন আমি দুনিয়াতে জন্ম করব আগে আমি আখেরি জামানার নবীর চেহারা মুবারক এক বাস জরে বল সুবহানাল্লাহ গো তাইলে পরে আমি দুনিয়াতে যাব তাইলে বাবা মুসলমান বাইরে আল্লাহ বলছে আলী গো গলি যাও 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 আমি তোমার সেটা পূর্ণ করে দেব জরে বল সুবহানাল্লাহ নায়ে তাকবীর আল্লাহু আকবার নায়ে তাকবীর নায়ে রিসালাত হাইদারি

পেয়েছি আমি হলাম আলী জোরে বলেন সুবহান আল্লাহ এই বাবার দিকে আলী জন্ম হল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নু যখন বাবা পাঁচ বছর পার হয়ে গেল এবং খাতুনে জান্নাত তিনার মায়ের গর্ভে থেকে জন্ম নিচ্ছে হযরত আলীর পাঁচ বছর পাঁচ মাস হলো আর এদিকে মা খাদিজার গর্ভে থেকে আমার খাতুনে জান্নাত দুনিয়াতে জন্ম নিবে একটি ঘটনাটা শুনেন বলবো নাকি না শেষ করবো কি স্বপ্ন আমি দেখি সোনার মাদিনা জরওয়াল ও মন নেবি দেশে চলো না জিয়ারতে ও মাদিনা স্বপ্ন আমি দেখি সোনার মাদিনা নাবি আমার নুরারে তোরে দুজাহান

আদিনা জোরালেন সুবহানাল্লাহ এদিকে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা নাও মা খাদিজার ঘরbete আছে একদিন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নাও বাবাজি মুসলমান ভাইয়েরা ইসলাম আনে করো বাবাজি মা খাদিজা রাতে বেলা আরাম করতে আছে বাবা কে জানো আল্লাহ জিকির করতে আছে বাবাজি গবি রাতে বাবা জিকির করতে আছে মা

একটা কন্যা রুকাইয়া জয়নব কমসন ফাতিমা তবে শোনো গো এই খাতুনে জান্নাত দল জান্নাতের রানী যারা খাতুনে জান্নাতের মত দুনিয়ায় চলবে তারাও তাদের সাথে জান্নাতি হবে ও মা কালা শুনে জান মারাতের বেলা মা জননীরাও এখন আমরা মানুষে হয়েছি মা সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে এ শোনা মানিকের একটা কথা আবার মনে পড়ে রে বাবা একটা কথা মনে পড়ে কত বছর যখন জীবনী হয়েছিল ওখানে হয়নি যখন হয়েছিল আমার মা কিন্তু বেঁচে ছিল আজকে নাই আজকে আছে নাই তাইলে বাবাজি এ শোনা মানে কেরা মানুষকে কখন আছে কে কখন নাই সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে রে ভাই ও শোনা মানিকের তামান্না পাক আল্লাহ তাআলা বলছে গো তোমরা জীবন গুনাহ করো তোমরা জীবনে পাপের কাজ করোনা তোমরা জীবনে নামাজ কাজা করোনা তোমরা জীবনে কোদি রোজা কাজা করোনা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দীরা তোমাদের একদিন নাম হবে লাস আমি যদি মারা যাই আমার নাম হবে লাস দুনিয়ার যে কোনো কেউ মারা গে যাক না কেন সবার নাম হবে লাশ

পড়বে রবে না আর কে হবে নিশা এক দিন তোমার নাম হবে একদিন তোমার নাম হবে মসজিদ এলানি হবে এক এক জানবে সবে সকলে আসবে তোমার বাড়ি মসজিদে এলানে হবে একে একে জানবে সবে সকালে আসবে তোমার বাড়ি গরম পানি কেউ আতর দানি গরম পাতা বড় পানি আনিবেতর দানি কেউ গিয়ে কাটি ছাড়ে বাস একই তোমার নাম হবে একই তোমার নাম হবে এত অহংকার কেন ভাই আল্লাহ বলছে বলে বান্দারে টাকার অহংকার করে না জমির অহংকার করে না বাড়ি গাড়ির অহংকার করে না একদিন তোমাকে অন্ধকারে পাওয়া যেতে হবে ওটাই তোমার আসল বাড়ি হবে কারণ কালকে তোমার এরকম ভাবে সবাইকে একদিন অন্ধকার কব যেতে হবে ওগো মা জননীরা একটু অন্ধকার কবরকে স্মরণ করো গো মা যারা অন্ধকার কবরে গেছে তারাই বুঝেছো অন্ধকার কবর কঠিন করেন জাগো ওগো মা জননী তারের জন্য হলো অন্ধকার কবর বাবা যে আসেন জাগো আর তারের জন্য অন্ধকার কবর কঠিন বায়ানাগ জাগো ও মা জননীরা গো তুই বলতে যাক খাতুন জান্নাতের মতো নারী হও মরার পরে জান্নাতি হয়ে যাবে জোরে বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাবা মুসলমান বাই রাও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যখন জন্ম গ্রহণ করলেন বন্দকার ঘরকে ময় আলোময় করে দিয়েছে আল্লাহর পারিস তারা খাতুন জান্নাত কি দেখার জন্য বাবা হয় চলেকে দিয়েছে বাবা বাগনি তো পারিস তারা ফাতিমার কাছে এসেছে বেরাদার আবার খাদিজা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আর হ বলছে নবী গো আমার বিবি فاطمه কি যেন মুক্তি দিতে পড়তেছে দেখুন নাও আমার নবী বলতেছে বলো আমার বিবি যাও আমার পিটির মুক্তি দিয়া আল্লাহ এবং আমার জি কি চাওতে আছে

ব্যক্তি ছিল সবাই খাতুনে জান্নাতকে বিয়ে করা পায়গাম দিত কিন্তু আমার নাবিতে রাজি হবেন নাই আমার আল্লাহ রাজি হবে না হবে কার সাথে হজরতে আলী রাজি আল্লাহ আনহুর সাথে বাবাজি একদিন আমার নাবি মুস্তফা সাহেব আল্লাহ তিনি বসে আছেন হজরতে আলী রাজি আল্লাহ আনহু তিনি একটা ময়দানের ছাগল পালাকে নিয়ে দেখভাল করছে রাস্তা উমারে ফারুক সিদ্দিক আসছেন আস্তে আস্তে বলছে বলে আলি তুমি কি বিয়ের পায়গাম দিয়ে এসেছ নাকি

সমস্ত যুবক ছেলেরা খাতুন জান্নাতকে কে বিয়ে করার জন্য পায়গাম দিয়েছে আজি তুমি কেন দাও নাই আমার নাবি মুস্তফা কোন বিয়েতে রাজি হন নাই ওগো আলী যাও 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 আমার নাবি মুস্তফা কে দাওয়াতটা বিয়ের পায়গামটা দিয়েছো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ন তিন বাবা চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কান্না করতে লেগেছে বলো গো আল্লাহ গো ওগো রব্বুল আলামিন এখন যদি আমার নবী মুস্তফা যখন বিয়ের পায়গাম দিতে যাও বাবা বাড়ি নাই আমি তো একটা গরিব ছেলে আমার নবী মুস্ত রাজি হবেন নাকি যাও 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 কাছে একবার খাতুনে জান্নাতের বিয়ের পায়গামটা দিয়ে জোরে বলেন বাবা মুসলমান ভাইরা এই কে রাও খাতুনে জান্নাত মা ফাতে মারা দিয়ে লাও তালোলো আনাহার পয়ে গম নিয়ে যাচ্ছে বাবা হতরতে আলে রাতিয়াল লাহ তালালোু একমাধু করে করেকি আমার নাবি মুস্ত পারু সামুখকে আদের হলো হাজিল হয়ে যাওয়ার পবেছেে লাভ বাই ক্যা সুনাল হাবি আপনার কাছে আমি হাজির হয়েছি আমার নামে বলছে আলি কি ব্যাপার এসেছে ভালো আলি কিন্তু লজ্জায় মুখ খুলতে পারে না মাথাটা আপনার নিচে করে নিয়েছে আমার নামে বলছে আলী বলো কি ব্যাপারে এসেছো বলো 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 আলী রাদি আল্লাহ তালা তিনি বলতেছে বলো গিজি আমি কেন এসেছি আল্লাহ পাক আল্লাহ তালা আপনাকে তো মালিক বানিয়েছে নবী গো আপনি তো জানেন জোরে বলেন সুবান আমার নবী বলছে বলে আলী তুমি আমার কাছে এক একটার কারণে বল কিসের কারণ অগ নবী অগ আলী তুমি আমার বিটি ফাতেমার বিয়ের পায়গাম নিয়ে এসেছ সুবহানাল্লাহ বেশক সুবহান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ন তিনি মনে মনে বল চাল লাগো আল্লাহ আল্লাহ গো আমি তো এই দিনটার অপেক্ষায় বসে ছিলাম আমাকে আলী বিয়ের পায়গাম দিতে আসবে বেরাদ ইসলাম মাদার জামানে গরাও আমার নবী বল চাল লাগো অগ আলী তবে একটা কথা শুনে নাও কালকে একটা প্রতি

এই কথা যখন আলীকে বললেন আর যারা যারা যে সমস্ত সাহাবীরা নাবির বিটি খাতুন জান্নাতকে বিয়ের পায়গাম দিয়েছিল তাদের সবাইকে বলা হলো যে কালকে প্রতিযোগিতা আছে খাতুন জান্নাতের বিয়ের প্রতিযোগিতা যে আগে একটা খতম তুলতে পারবে তার সাথে খাতুন জান্নাতের বিয়ে হবে হবে না জি প্রতিযোগিতা সকাল হলো সকাল হওয়ার পরে জি সমস্ত সাহাবীরা বাবা কোরআন পড়তে লেগেছে কিন্তু নাই আলি আসেনি বেরাদ ইসলাম মাদ আসে এক ঘন্টা দু ঘন্টা যখন পার হয়ে যায় বাবাজি মুসলমান বাইরে ইসলাম মানে কেরো ওগো মা কালা শুনে যান মা বেলা মা জননী যখন বাবাজি এই কথা বলাও বলার পরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলতেছে বলো গো আব্বাজান কিসের প্রতিযোগিতা করতে আছেন বলল বলে বিটি গো তোমার বিয়ের প্রতিযোগিতা বাবা যে মুসলমান ভাইরা শুনে মানে কে জান্নাত বাবার ঘরের ভিতরে চলে গেলেন বাবা এদিকে কিন্তু আলী আসে না কিছুক্ষণ পর দুই থেকে আড়ে ঘন্টা তিন ঘন্টা পর বাবা যে হাজরতে আলী প্রবেশ করেছে প্রবেশ করার পরে বাবা কোরআন পড়তে লেগেছে কোরআন পড়তে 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 হাজরতে আলী বলছেন নবী গো